আলাইকুম, সবাই কেমন আছেন? ওকে, আরাকান রাজসভা বাংলা সাহিত্যে আরকান রাজসভাটা বিখ্যাত একটা স্থান দখল করে আছে বিভিন্ন কারণে, সাহিত্যের কারণে। আরকানকে বাংলা সাহিত্যে কী বলা হয়? আরকানকে, এই যে আরকানকে বাংলা সাহিত্যে বলা হয় রসাঙ্গ। কী বলে? রসাঙ্গ। সপ্তদশ শতকে এই অঞ্চলে বাংলা সাহিত্যের প্রসারে অবদান রাখে এই যে রসাঙ্গ বা আচ্ছা আরকান, কত? সপ্তদশ শতকে এটা অবদান রাখে বাংলা সাহিত্যে। আরকান রাজসভার আদি কবি প্রথম বাঙালি কবি কি? দৌলত কাজী। আরকান রাজসভার আদি কবি ও প্রথম বাঙালি কবি কি? দৌলত কাজী। ওকে, লোর চন্দ্রানী সতীয়মনা কাব্যের রচয়িতা হচ্ছে দৌলত কাজী। লোর চন্দ্রানী ও সতীয়মনা কাব্যের রচয়িতা হচ্ছে কে? দৌলত কাজী। আরকান রাজসভার শ্রেষ্ঠ কবি কে? আলাওল। প্রথম কবি আদি কবি হচ্ছে দৌলত কাজী, রাজসভার শ্রেষ্ঠ কবি হচ্ছে আলাওল। চন্দ্রাবতী রচনা করেছেন কে? করাশি মাগন ঠাকুর, তিনি ছিলেন রসাঙ্গের রাজ্যের প্রধানমন্ত্রী। তারপর হচ্ছে আলাওলের শ্রেষ্ঠ কাব্যগুলো টেকনিকের মাধ্যমে মনে রাখবো। বপ শোষিত। এখন এই যে স এবং ব মিলে হচ্ছে সৈফুল বদিউজ্জামান, পতে হচ্ছে পদ্মাবতী, আর এই যে শীতে হচ্ছে সিকান্দার নামা, আর যে ততে হচ্ছে তোহফা, আর হতে হচ্ছে হপ্ত পয়কর। এগুলো সবই হচ্ছে আলাওলের কাব্য। চাকরি পরীক্ষা আসে কোনটা আলাওলের কাব্যগ্রন্থ? সৈফুল মুলুক বদিউজ্জামাল, পদ্মাবতী, সিকান্দার নামা, তোহফা, হপ্তকর। একটা টেকনিক বপ শোষিত, আর স আর ব মিলে হচ্ছে সৈফুল মুলুক বদিউজ্জামান। Thank you.